يا رسول الله، يا حبيب الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার 53তম আজিমুশ্শান জলসা আগামী 30শে নভেম্বর অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো সেই বাৎসরিক জলসায় আপনাদের প্রত্যেকের উপস্থিতি একান্তভাবে কামনা করি। মাদ্রাসার সার্বিক উন্নতির জন্য আপনারা দোয়া করবেন। যেহেতু আমাদের এই মাদ্রাসা অনেক পুরাতন মাদ্রাসা, যেহেতু 53তম জলসা এবছর, অর্থাৎ 53 বছর বয়স হয়ে গেছে মাদ্রাসার। এখানে বর্তমানে প্রায় 150-র কাছাকাছি ছাত্র, 10 জন শিক্ষকের নিগরানি দ্বারা তিনাদের মেহনতের বদৌলতে ছাত্রদেরকে তৈরি করা হয় এবং এখানে হেফজ স্পেশালিস্টভাবে তৈরি করা হয়, শুধু অনলি ফর হেফজ হয় এখানটায়। এখানে পাঁচটা হেফজের ক্লাস আছে, নুরানি কায়দার ক্লাস আছে এবং নাজেরার ক্লাস আছে। তো আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে সুন্দরভাবে তাদেরকে হেফজটা করানো তাজবিদের সাথে। এবং এবছর ইনশাআল্লাহ আজিজ পাঁচটা ছেলে দস্তারবন্দি হবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকবারই আমাদের এখান থেকে পাঁচটা, সাতটা, 10টা, যেমন গত বছর 10টা ছিল, আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করছি ওরকমই হবে 10টা মতো। তো মাদ্রাসার সার্বিক কল্যাণের জন্য এটাই আপনাদেরকে বলবো দর্শকবৃন্দদেরকে যে আপনারা দোয়া করবেন যেন মাদ্রাসার উত্তরোত্তর কামিয়াবি হয় এবং এই মাদ্রাসা থেকে যিনারা পড়া শিক্ষক মণ্ডলী আছেন তিনারা যেন ইখলাসের সাথে দ্বীনি খিদমত করতে পারেন, বাচ্চারা যারা আছে তারা পড়তে এসেছে এখানে তাদের খুলুসিয়াত এবং তারা যেন দ্বীনের খিদমতগার হতে পারে, সেই দোয়া আপনাদের কাছে রইল। আর বাৎসরিক জলসা আগামী 30শে নভেম্বর রবিবার, আপনাদের প্রত্যেকের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আপনারা প্রত্যেক আমাদের যেটা জলসার প্রধান অতিথি এবং প্রধান বক্তা দারুল উলুম দেওবন্দের প্রাক্তন সহায়ক মুফতি শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা, প্রখ্যাত আলেমে দ্বীন পীরে কামিল হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব কাসেমি দামাত বারাকাতুহুম, সম্পাদক পশ্চিমবঙ্গ রাবেতায়ে মাদারিস, এবং উপস্থিত থাকছেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি জার্জিস হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান শিক্ষক জলিলিয়া মাদ্রাসার, এবং উপস্থিত থাকছেন বঙ্গবিখ্যাত কোকিল কণ্ঠী, আমরা এক নামে যিনাকে জানি, আমাদের এলাকারই সন্তান তিনি, জনাব হযরত মাওলানা কারি রিয়াসতুল্লাহ সাহেব। তিনি মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী এবং তিনি আমাদের এখানে প্রত্যেক বছরই থাকেন এবং ম্যাক্সিমাম টাইমটাই কোনো অনুষ্ঠান হলে তিনি আমাদের এখানে উপস্থিত হন। তারপরে থাকছেন বিশেষ আকর্ষণ আবার শেখপাড়ার জনাব হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, আজিজুল হক সাহেব, তিনি এখানে উপস্থিত থাকবেন। তো উপস্থিত থাকবেন সুরুলিয়া মাদ্রাসার স্বনামধন্য মাওলানা জনাব হযরত মিরাজুল ইসলাম সাহেব, তিনি উপস্থিত থাকবেন। এছাড়াও মাদ্রাসার এলাকার এবং মাদ্রাসার উস্তাদে কেরাম তিনারাও থাকবেন, এলাকার বিশিষ্ট বিশিষ্ট মানুষ তিনারাও থাকবেন, উপস্থিত থাকবেন। আপনাদের উপস্থিতি আমরা কামনা করি এবং আপনারা অবশ্যই এখানে আসবেন।
আপনার নাম?
আমার নাম, প্রত্যেকে আমাকে আব্দুর রহিম বলে চেনে। আমার নাম আব্দুর রহিম। বর্তমান এই মাদ্রাসার প্রধান শিক্ষক। আপনাদের দোয়ার বদৌলতে খিদমত চালিয়ে যাচ্ছেন। আপনারা দোয়া করবেন যেন ঠিকঠাক মাদ্রাসার উন্নতি করার সেই জজবা, সেই মেহনত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।